আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি এখন বর্তমানে আপনার ঘন্টায় মানে কত পয়েন্ট আর্নিং হয়?
ঘন্টায় মনে করেন এখন 70 রাবেলের মতো রান হয় ঘন্টায়।
ঘন্টায়? আচ্ছা আচ্ছা,
বাংলা টাকায় কনভার্ট করলে 100 টাকার উপরে যায় আর কি। যদি মনোযোগ দিয়ে কাজ করে, হাত যদি চালু থাকে।
মানে ঘন্টায় আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন যে ঘুমায় ঘুমায় কাজ করে একজন লোক, তাহলে তার সম্ভব না। তবে আমার কনফিডেন্স আছে, একটা সময় আমি ঘন্টায় মনে করেন 100 থেকে 150 রাবেল আর্নিং করতে পারবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে এটা রিয়েলি সম্ভব।
হ্যাঁ, এটা সম্ভব।
তো বিষয়টা হচ্ছে আমি বলি একটা কথা, সেটা হচ্ছে মনে করেন আপনি যদি যেমন টেলিগ্রামের কথা বলি আমি প্রায় ক্লাসে, যদি 50টা টেলিগ্রাম আপনি সংগ্রহ করে কাজ করতে পারেন, শুধু টেলিগ্রাম দিয়ে আপনি কি পরিমাণ পয়েন্ট বের করতে পারবেন ঘন্টায়?
টেলিগ্রাম যদি 50টা থাকে তাহলে আমি ঘন্টায় 150 রাবেল না, 200 থেকে 250 রাবেল আর্নিং করতে পারবো যদি 50টা টেলিগ্রাম থাকে। আমি একই কাজ প্রত্যেকটা ইয়েতে থাকবে তো ওইটা সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
50 ঘন্টায় 200 থেকে 250 পয়েন্ট ইনকাম করা যাবে, রাবেল ইনকাম করা যাবে টেলিগ্রাম।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে যে শহীদুল স্যার যে ক্লাস করায়, আর স্যারের কথা কাজে কি মিল পান তাহলে?
হ্যাঁ, এগুলা কথার সাথে কাজের মিল অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আমার কথা হচ্ছে স্যার মূলত রাবেল কয়টা সাইডে কাজ করতে বলে? শুধু এবিসির কথা বলে?
না, শুধু রে বেশিও না স্যার, 15টা 20টা সাইট নিয়ে কথা বলে।
হ্যাঁ,
সবগুলাই মোটামুটি ভালো সাইট, যদি সময় দেওয়া যায় ভালো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আপনি রাবেল সাইডের কথা বললেন।
হ্যাঁ, রাবেল সাইট।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যদি আপনি ডলার সাইডে ফোকাস দেন তাহলে আপনার প্রতিদিন কয়টা ভিডিও দেখলে আপনার $5 থেকে $7 ঢোকে?
ডলার সাইটে যদি ফোকাস করি, মানে ডলার সাইট থেকে তো আমি আসলে মানে উইথড্র নিয়েছি অবশ্যই।
আচ্ছা,
মনে করেন যে ডলার সাইটে এবিসিতে প্যারা নাই বা রাবেল সাইটে একটু প্যারা নাই, এটাতে একটু প্যারা আছে। তো প্যারা যদি আপনি মনে না করেন তো এখান থেকে $5-6 প্রত্যেকদিন ইনকাম করা কোনো ব্যাপার না। যেহেতু আমি দুইবার হ্যাঁ উইথড্র দিছি, আমি কাজের কিছুটা ইয়ে হলে বুঝি।
কোনো বিষয় না। আচ্ছা,
আমি যেহেতু সময় দিতে পারি না, 2 থেকে 3 ঘন্টা সময় দেই, এই হিসাবে মনে করেন যে আমি দুইবার উইথড্র দিছি এক মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে 1-1.5 ঘন্টা করে কোনোদিন সময়ও পাই না, করিও না, তারপরে দুইবার উইথড্র দিছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এই কাজ করলে মনে করেন যে অনেক টাকা করা যায়।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি যে রাবেলটা তো পেয়ারে নিতে পারেন।
হ্যাঁ, রাফেলটা পেয়ারে কিভাবে নেয়, কিভাবে এক্সচেঞ্জ করে, এগুলো সব শেখানো হয়েছে।
আচ্ছা, তো বিকাশে আপনি কি টাকা ওইটা নিতে পারেন?
হ্যাঁ, বিকাশে টাকা উঠিয়ে নিতে পারি। এই যেমন আজকে দিছি আমার অ্যাকাউন্ট থেকে, ওই ডলার দিছি $17, 2040 টাকা বাংলা টাকা।
কত ডলার? $17 ওঠে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার তো এখন নিজে একটা স্বয়ংসম্পূর্ণ আর কি, মানে এই সেক্টরে আর কি, নাউজুবিল্লাহ, ওইটা বলার কথাটা ভুল হয়েছে অবশ্য।
হ্যাঁ, স্বয়ংসম্পূর্ণ মোটামুটি এই সেক্টরে মোটামুটি এই সেক্টরে
মানে এই সেক্টরে আপনি মোটামুটি এ থেকে জেড পর্যন্ত এখন বুঝেন, এখন নিজে আপনি টাকা আর্নও করতে পারবেন, টাকা ডলারও নিতে পারবেন, বিকাশও করতে পারবেন।
এই হ্যাঁ সবকিছু করতে পারি আমি। হ্যাঁ, সবকিছু করতে পারি।
আচ্ছা, যাই হোক, তো ভাই খুব ভালো লাগলো যে আপনি আসলে আমার উসিলায়, আসলে আমার তো আসলে করার কিছু নাই, ক্ষমতাও নাই, আমি জাস্ট চেষ্টা করি। তো দোয়া রইলো ভাইয়ের জন্যে যে ভাই যাতে আরও সামনে আরও ভালো করে এবং আরও ফোকাস দেয়। ঠিক আছে, তাহলে আমি আশা করি যে আপনি আরও সামনের দিকে যেতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।